আন্দোলনের ভাষা হল স্লোগান, তবে স্লোগান আগে থেকে ঠিক করা থাকে না। মিছিল ও সমাবেশ থেকে স্লোগান জন্ম নেয়, হয়ে ওঠে আন্দোলনকারীদের দাবির প্রতীক। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে গত ১ জুলাই আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনে নানান ঘটনা প্রবাহের সঙ্গে সঙ্গে বদল আসে স্লোগানে। এসব স্লোগান আন্দোলনকারীদের মধ্যে বারুদের মতো কাজ করে, যোগায় ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা। শুরুতে আন্দোলন অহিংসই ছিল, কিন্তু শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চড়াও হলে ১৫ জুলাই আন্দোলন সহিংস হয়ে ওঠে। এরপর ধীরে ধীরে শিক্ষার্থীদের এই আন্দোলন প্রবল আন্দোলনে রূপ নেয়, বাড়তে থাকে সহিংসতা। শেষে সরকার পতনের এক দফা দাবি তুলে ছাত্র জনতার তুমুল আন্দোলন সফল হয়। ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। কোটা সংস্কার থেকে সরকার পতনের দাবি, ৩৬ দিনের এই আন্দোলনের শেষ ৩ সপ্তাহে তৈরি হয়েছে নতুন নতুন স্লোগান, বদলেছে দাবির ভাষাও। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এর মতো শ্লেষের প্রতিবাদ এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। ১ ২ ৩ ৪ শেখ হাসিনা গদি ছাড়, এর মতো বজ্রকঠিন কিছু স্লোগান উঠে আসে আন্দোলনে। মাঝের ৩ সপ্তাহে যে স্লোগানগুলো শোনা গিয়েছিল সেখানে রয়েছে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
এই ধরনের স্লোগান উঠে আসে আন্দোলনের শিক্ষার্থীদের মুখে। তবে আন্দোলনের গতি আর এসব স্লোগান তীব্র হয়ে ওঠে আবু সাইদের মৃত্যুর পর। গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকেই শুরু হয় আমার খায় আমার পরে, আমার বুকে গুলি করে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, বন্দুকের নলের সাথে ঝাঁঝালো বুকের সংলাপ হয় না এবং লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছাইড়া দে, এসব স্লোগান।
যেখানে কয়েকটি শব্দেই জানিয়ে দেওয়া হয়েছে জনতার এই দাবির সঙ্গে আছে প্রাণ হারানোর যন্ত্রণা। এরপর পরিস্থিতি যত বদলেছে তত যুক্ত হয়েছে নতুন নতুন স্লোগান। বর্তমান প্রজন্মের মুখে উঠে এসেছে আগের প্রজন্মের শব্দবাক্য। যেমন ২ আগস্ট রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিলেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও এবং action action direct action. ৩ August East West বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে শোনা যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই জেলে কেন এবং গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, এসব স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায়, justice justice, we want justice, জালো রে জালো, আগুন জ্বালো এবং দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়ের মতো স্লোগানগুলো। শিক্ষার্থীদের আন্দোলনে আরও অনেকের মতো একাত্ম হয়েছিলেন রিকশা চালকেরা। ৩ আগস্ট দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন জায়গায় গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি স্লোগান দিয়েছিলেন রিকশা চালকেরা। আন্দোলনে স্কুল শিক্ষার্থীরাও ভূমিকা রাখে অনবদ্য। তাদের মুখে উঠে আসে, কে এসেছে কে এসেছে, পুলিশ এসেছে পুলিশ এসেছে, কি করছে কি করছে, স্বৈরাচারের পা চাটছে।
প্লাকার্ডে স্লোগান দেখা যায়, চেয়ে দেখ এই চোখের আগুন, এই ফাগুনেই হবে দ্বিগুণ। তবে সবচেয়ে বেশি সাড়া ফেলে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর স্লোগান। আর এসব স্লোগানের সঙ্গে সমান গতিতে লং মার্চ করেছে শব্দে লেখা স্লোগানগুলো। মানুষের হাতে হাতে ছিল সেসব। মিছিলে প্লাকার্ড, পোস্টার, ব্যানারে মানুষ লিখে নিয়ে এসেছিল কবিতার পঙ্ক্তি। সেখানে ছিল জহির রায়হান থেকে শুরু করে হেলাল হাফিজের লেখা কবিতা। উঠে এসেছিল কার্টুনে কার্টুনে ব্যঙ্গচিত্র। শেষের দিকে স্লোগানে উঠে আসে দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। ছাত্র জনতার মুখে স্লোগানগুলো শুধু সীমাবদ্ধই ছিল না, সেসব স্লোগান ছিল প্লাকার্ডেও লেখা। অনাস্থা অনাস্থা, স্বৈরতন্ত্রে অনাস্থা, চেয়ে দেখ এই চোখের আগুন, এই ফাগুনেই হব আমরা দ্বিগুণ। তবে তাই হোক বেশ, জনগণই দেখে নিক এর শেষ। আমরা আম জনতা, কম বুঝি ক্ষমতা, তোমারে বাঁধিবে যে গোকুলে বাড়িছে সে। We want justice, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। Fight for your rights, Newton বোমা বোঝো মানুষ বোঝো না, লেখার মতো শ্লেষাত্মক প্লাকার্ডও ছিল হাতে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে অসংখ্য আন্দোলনকারীর প্রাণহানিতে পরিস্থিতি যত অবনতির দিকে যাচ্ছিল, ততই জোরালো হচ্ছিল স্লোগানের ভাষা। গুলিতে শত শত মানুষের প্রাণহানির পর শেষ দিকে এসে শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে নানা স্লোগান শোনা যায়। এর মধ্যে ব্যাপক আলোচিত হয় আঞ্চলিক একটি স্লোগান, আর ন হাইয়ে বৌতদিন হাইয়ো। তার মানে হচ্ছে আর খেও না, অনেক দিন খেয়েছ। চট্টগ্রামের আঞ্চলিক ভাষার এই স্লোগান শোনা যায় ২ আগস্ট থেকে।
ব্রিটিশ বিরোধী লড়াইয়ের সাড়া জাগানো ইনকিলাব জিন্দাবাদ থেকে ২০১৮ সালে নিরাপদ সড়ক আন্দোলনের যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ, এমন শত শত স্লোগান সাক্ষী হয়ে আছে মানুষের দাবি আর আন্দোলনের ইতিহাস নিয়ে। শুধু রাজনীতি নয়, স্লোগানে স্লোগানে লেখা থাকে সমাজনীতি, অর্থনীতি ও পরিবেশের কথা। এছাড়াও যে স্লোগানগুলো ব্যঙ্গাত্মকভাবে উঠে আসে সেগুলো হচ্ছে ১ ২ ৩ ৪ স্বৈরাচার গদি ছাড়, ১ ২ ৩ ৪ শেখ হাসিনা গদি ছাড়। আন্দোলনের স্লোগান কতখানি গুরুত্বপূর্ণ তা নিয়ে শত বছর আগের একটি ঘটনার কথা উল্লেখ করা যায়। সে সময় আইন করে এই বাংলায় বন্দে মাতরম স্লোগান নিষিদ্ধ করেছিল ব্রিটিশরা। এর প্রতিবাদ জানাতে তৎকালীন বাখেরগঞ্জ জেলার, বর্তমানে বরিশালের অংশ, নারীরা চুল বাঁধা বন্ধ করে দিয়েছিলেন। অভিনব এই প্রতিবাদের কথা ইতিহাসে লেখা আছে। শিশিরকর সম্পাদিত ব্রিটিশ শাসনে বাজেয়াপ্ত বাংলা বইয়ে এক প্রবন্ধে পাওয়া যাবে এই ঘটনার বর্ণনা। তেমনি ২০২৪ সালের এই গণবিক্ষোভ ও গণ অভ্যুত্থানের স্লোগানগুলো রয়ে যাবে ইতিহাসের পাতায় পাতায়।